बंगाल में जीत विकास की होगी।
এ লড়াই চলবে।
26-এর বিধানসভা নির্বাচন এখন পশ্চিমবঙ্গের দোরগোড়ায়। আর পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট মানেই দ্বিমুখী লড়াই, যার একদিকে শাসক দল তৃণমূল আর অপরদিকে তার প্রধান বিরোধী দল বিজেপি। লড়াই দ্বিমুখী, লড়াই দ্বিপাক্ষিক। কিন্তু ব্যালট বক্স জুড়ে থাকে একাধিক রাজনৈতিক দলের নেতা নেত্রীর নাম, তাদের দলের লোগো এবং তাদের নামের পাশাপাশি তাদের চিত্র। তাদের মধ্যে অন্যতম কংগ্রেস, তাদের মধ্যে অন্যতম থাকে দীর্ঘ 34 বছরের রাজনৈতিক দল সিপিএম। তবে বাংলার রাজনীতিতে বর্তমানে লড়াই এখন মূল তৃণমূল আর বিজেপির মধ্যে। কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন লুকিয়ে রয়েছে, আর সেটা হলো বাম কংগ্রেস জোট কি পারবে এবারে 26-এর খেলাকে পাল্টে দিতে? বহু পুরনো দিনগুলি কি তাকিয়ে দেখলে আমরা দেখতে পাবো যে গত এক বছর আগে 2024-এ ভারতবর্ষের বুকে মহা সমারোহে অনুষ্ঠিত হয়ে গেল 18তম লোকসভা নির্বাচন। প্রবণতা ছিল কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছিল আমাদেরকে এই নির্বাচন। বামফ্রন্ট এবং কংগ্রেসের ভোট প্রাপ্ত ভোট শতাংশ ক্রমশ বাড়তে শুরু করে দিয়েছে। বিশেষ করে রাজ্যের শিক্ষিত যুবকদের মধ্যে বামেদের প্রতি এবং ঐতিহ্যগত কিছু আসন কংগ্রেসের প্রতি বিশ্বাস পুনরায় ফিরতে শুরু করেছে। আমাদের প্রারম্ভিক জনমত সমীক্ষা ওপিনিয়ন পোল বলছে আগামী 26-এর নির্বাচনে এই বাম কংগ্রেস জোট সম্মিলিতভাবে 8% থেকে বেড়ে 11% যেতে পারে। এখন এই ভোট শতাংশটা শুনতে ছোটোখাটো লাগলেও এটাই কিন্তু হতে পারে আগামী নির্বাচনের সব থেকে বড় একটা টার্নিং পয়েন্ট। কারণ একটু চোখ কান খোলা রাখলেই আপনারা দেখতে পাবেন যে এই জোট আসলে শক্তিটা লুকিয়ে রেখেছে রাজ্যের তরুণ প্রজন্মের হতাশা আর দীর্ঘদিনের বঞ্চনার আবেগ ও ক্ষোভের মধ্যে থেকে। নিয়োগ দুর্নীতিতে যখন রাজ্যের শাসক দল তৃণমূলের নাম জড়িয়েছে, বিজেপি যখন কেন্দ্রের শাসনে থেকেও রাজ্যের তরুণ যুবক যুবতীদের চাকরি দিতে পারছে না, তখন এই বাম কংগ্রেসের জোটই যুবক যুবতীদের কাছে একটা পরিষ্কার বিকল্প হিসেবে উঠে আসছে। যে ভোটগুলো এতদিন হাতে থেকে বিজেপির ভোট এগিয়েছিল, সেই ভোট ব্যাংক কি এবার তাহলে বামেদের দিকে ফিরবে? আর যদি সেই ভোটগুলো বাম কংগ্রেসের জোটের দিকে ফিরে আসে, তাহলে তাদের প্রাপ্ত আসন সংখ্যা বাড়বে কম করে 8 থেকে 10 কিংবা খুব বেশি হলে 15টি। কিন্তু এই প্রভাব পড়বে তৃণমূল কংগ্রেসের ভোট বক্সে। যদি প্রশ্ন করেন কেন, তাহলে তার উত্তর দেওয়া খুবই সহজ। কারণ বাম কংগ্রেসের প্রতিটি অতিরিক্ত ভোট মূলত কংগ্রেসের আসনের ব্যবধানকে বেশ কিছুটা কমিয়ে দেবে। ভোট যত বেশি হবে ততই কিন্তু বেশি আসনে ত্রিমুখী লড়াই বাড়বে, যেখানে বিজেপি কম ভোট পেয়েও সহজে জয়ী হতে পারে। অর্থাৎ বাম কংগ্রেসের জোট সরাসরি কোনো দল হিসেবে ক্ষমতা দখল না করলেও তাদের ছোটোখাটো ভোট শতাংশ নির্ধারণ করবে আগামী 26-এর পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী আসনে কে হবে সেটাই।
আপনাদের কি মনে হয় যে পুরনো জোট কি আবার বাংলায় নতুন সরকার গঠন করতে পারবে? এ ব্যাপারে আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে আমরাও বিভিন্ন এপিসোডে বিভিন্ন রকম অ্যানালিসিস এবং রাজ্যের সম্ভাবনাময় দিকগুলো তুলে ধরে বর্তমান পরিস্থিতি, আগামী দিনের ভবিষ্যৎ এবং বিগত দিনের ইতিহাসকে সামনে রেখে বিভিন্ন এপিসোডে বিভিন্ন জেলার এক একটি অ্যানালিসিস তুলে ধরে সেই জেলার অন্তর্গত বিধানসভা কেন্দ্র, সেই জেলার অন্তর্গত লোকসভা কেন্দ্রে গত 2009, 2011, 2016, 2019, 2021 এবং 2024-এর নির্বাচন সমস্ত কিছুকে অ্যানালিসিস করে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকের এপিসোডেও তেমনই একটা জেলা নিয়ে আলোচনা করব, যেটা 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাস্তব পরিস্থিতি এবং ধারণা থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী। আজকে যে জেলার উপর চোখ রাখবো সেটি হলো পূর্ব মেদিনীপুর জেলা, যেটা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 15টি বিধানসভা আসন নিয়ে গঠিত। পূর্ব মেদিনীপুর জেলাটি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি প্রশাসনিক ইউনিট। এটি মেদিনীপুর বিভাগের সবথেকে দক্ষিণের জেলা, যা পশ্চিমবঙ্গের 5টি প্রশাসনিক বিভাগের মধ্যে একটি। এটি 1 জানুয়ারি 2002-এ মেদিনীপুরকে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর বিভক্ত করার পর গঠিত হয়েছিল, যা এর উত্তর এবং পশ্চিম সীমান্তে অবস্থিত। এই জেলার হিন্দু ধর্মাবলম্বী মানুষ রয়েছেন 85.24%। এই জেলায় ইসলাম ধর্মাবলম্বী মানুষ রয়েছেন 14.59%। এই জেলায় অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ রয়েছেন 0.17%। তবে মজার ব্যাপার এটাই যে তৃণমূল কংগ্রেস মানেই কিন্তু সকলে বলেন যে মুসলিম ঘেঁষা, অপরদিকে বিরোধী দল বিজেপি মানেই কিন্তু হিন্দু ঘেঁষা। এবারে সেখানেই কিন্তু টান পড়তে চলেছে। একদিকে হিন্দুর দিক থেকে তো রাম মন্দিরের একটা বিশেষ জনপ্রিয়তা রয়েছে, সেই সঙ্গে বাগেশ্বর ধামের প্রভাব রয়েছে। আমাদের সদ্য ব্রিগেডে যে বাগেশ্বর ধামের যে আয়োজন হয়ে গেল, 4 লক্ষ গীতা পাঠ হয়ে গেল, 4 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো, তার যেমন প্রভাব আগামী আর কয়েকটা মাসের মধ্যেই পড়তে চলেছে, ঠিক তেমনইভাবে কিন্তু ইসলাম ভোট যে সম্পূর্ণভাবে তৃণমূলের আওতায় যেতে চলেছিল সেদিকেও কিন্তু ভাঙন আসতে চলেছে। হুমায়ুন কবির, আপনারা ঠিক ধরতে পেরেছেন, হুমায়ুন কবিরের সেই বাবরি মসজিদের যে ভিত্তিপ্রস্তর স্থাপন, সেই ব্যাপারে যে একটা মতানৈক্য সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু অনেকটা ভোট কাটতে পারে তৃণমূলের পক্ষে। সব মিলিয়ে এক কথায় বলতে গেলে কিন্তু বর্তমানে তৃণমূলের অবস্থা কিন্তু বর্তমানে রাজ্য জুড়ে জয় জয়কার চললেও অনেকটাই কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের কথা যদি বলি, সেখানে জিজেএম অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চার যে প্রভাব, তাদের যে জনপ্রিয়তা, তাদের যে এক কাট্টা যে ভোট বক্স, সেই জায়গায় কিন্তু বর্তমানে তৃণমূল কংগ্রেস এখনও পৌঁছতে পারেনি। সব মিলিয়ে কি হবে সেটাই এখন দেখার ব্যাপার। যদিও দক্ষিণবঙ্গ কিন্তু সম্পূর্ণভাবেই তৃণমূলের ক্ষমতায় রয়েছে। রাজ্যের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস কিন্তু রাজধানীকে এখনও পর্যন্ত নিজেদের আওতায় রাখতে পেরেছে। এবং আজকের এপিসোডে যে আলোচনা করব পূর্ব মেদিনীপুর জেলা, সেই জেলাটিও কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে বর্তমানে রয়েছে, কিন্তু আগামী দিনে কি সেটা সম্ভব হবে সেটাই নিয়ে আজকে আমরা একটু অ্যানালিসিস করার চেষ্টা করব। পূর্ব মেদিনীপুর জেলায় মোট 15টি বিধানসভা আসন রয়েছে, আমরা সকলেই জানি। তবুও আমরা দেখে নেব সেই কী কী আসন রয়েছে। একে রয়েছে তৃণমূল, দুয়ে পাঁশকুড়া পূর্ব, তারপরে রয়েছে ময়না, পাঁশকুড়া পশ্চিম, মহিষাদল, হলদিয়া এসসি অর্থাৎ এসসিদের জন্য বা শিডিউল কাস্ট বা তপশিলি জাতিদের জন্য এই আসনটি সংরক্ষিত। এখানে যে প্রার্থী যে দল থেকে হোক না কেন তাকে অবশ্যই শিডিউল কাস্ট সম্প্রদায়ের হতে হবে। নন্দীগ্রাম রয়েছে, চণ্ডীপুর রয়েছে, পটাশপুর রয়েছে, কাঁথি উত্তর রয়েছে, সেই সঙ্গে ভগবানপুর, খেজুরি এটিও এসসিদের জন্য সংরক্ষিত, কাঁথি দক্ষিণ, রামনগর এবং সেই সঙ্গে রয়েছে 15 নম্বরে নন্দকুমার। আমরা যেটা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর জেলায় প্রত্যেকটাই কিন্তু জেনারেল সিট রয়েছে, কেবলমাত্র হলদিয়া আর খেজুরি ছাড়া। এই দুটো আসনেই কেবলমাত্র শিডিউল কাস্ট বা তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত আসন রয়েছে। এবারে আসুন এই এক একটি বিধানসভা আসন নিয়ে আমরা একটু দেখে নিই। প্রথমেই 1 নম্বরে রয়েছে তমলুক বিধানসভা আসন, মাতঙ্গিনী হাজরার এলাকা, সেই সঙ্গে দেশবন্ধু সিনিও এখানে রয়েছেন। এখানে তমলুক লোকসভার অন্তর্গত বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র 2021 সালে এই কেন্দ্র থেকে 1,08,243 আসনে জয়লাভ করেছিলেন, শতাংশের হিসেবে যেটা ছিল 46.00। বিজয়ী দল ছিল তৃণমূল কংগ্রেস। 2026-এও এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি। তবুও এখানে বলতে হয় বিজেপির কিন্তু একটা প্রভাব রয়েছে, কেননা শুভেন্দু অধিকারী তার প্রভাব থাকবে, কিন্তু তবুও এখানে কিন্তু তমলুক বিধানসভা আসনে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা বেশি। 2024-এ কিন্তু লোকসভা নির্বাচনে এই আসনে অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপি প্রার্থী বর্তমান প্রাক্তন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়লাভ করে এসেছিলেন। তথাপি কিন্তু এখানে মার্জিন যা দেখা যাচ্ছে এবং বর্তমান পরিস্থিতি যেভাবে, কেননা অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে জয়লাভ করলেও তেমন কিন্তু এখানে প্রভাব বা দাপট সেরকম কিন্তু গড়ে তুলতে পারেননি বিরোধী দলের তুলনায়, অর্থাৎ বর্তমানে যে বিরোধী দল তৃণমূল কংগ্রেস তাদের তুলনায়। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আগামী দিনে অর্থাৎ 2026-এ কিন্তু এই জয়ের ধারা যদি অব্যাহত থাকে এবং এখনও পর্যন্ত তেমন কোনো পালা পরিবর্তন ঘটার সম্ভাবনাও নেই, স্বাভাবিকভাবেই কিন্তু সমীক্ষা ঘুরে এসে যেটা দেখা যাচ্ছে এখানে কিন্তু 1,08,243 ভোটে 2021-এ জয়লাভ করেছে, মার্জিনও ভালো করেছে এবং সেই সঙ্গে কিন্তু এখানে সৌমেন কুমার মহাপাত্রকে যদি প্রার্থী করা হয় তাহলে কিন্তু 26-এ তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত। এবার আপনাদের মতামত কী রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট আসি পাঁশকুড়া পূর্ব বিধানসভা আসন। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক বিপ্লব রায় চৌধুরী 2021 সালে এই কেন্দ্র থেকে 91,213 ভোটে জয়লাভ করেছিলেন, যা শতাংশের হিসাবে দাঁড়ায় 46.00। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। 2026-এ তৃণমূল কংগ্রেসের এখানে জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। আপনি যদি পাঁশকুড়া পূর্ব বিধানসভা আসনের প্রার্থী হয়ে থাকেন কিংবা পূর্ব মেদিনীপুরের যদি আপনি এখানে অধিবাসী হয়ে থাকেন কিংবা পাঁশকুড়া বিধানসভার অধিবাসী আপনি হয়ে থাকেন, নাগরিক হয়ে থাকেন, ভোটার হয়ে থাকেন, কিংবা আপনার পার্শ্ববর্তী যদি এলাকাতেও বাসিন্দা আপনি হয়ে থাকেন, পাঁশকুড়া পূর্ব সম্পর্কে আপনার জ্ঞান থাকে, আপনার অভিজ্ঞতা থেকে থাকে, এখানকার জনমত সমীক্ষা সম্পর্কে আপনার ধারণা থাকে, তাহলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আসুন পরবর্তী বিধানসভার দিকে চোখ রাখি, যেটি হলো ময়না বিধানসভা আসন। তমলুক লোকসভার অন্তর্গত বিধায়ক অশোক দিন্দা 2021-এ কিন্তু 1,08,109 ভোটে জয়লাভ করেছিলেন, যা শতাংশের হিসেবে 48.00। তবে বিজয়ী দল তৃণমূল কংগ্রেস নয়, বিজয়ী দল অশোক দিন্দার নেতৃত্বে বিজয়ী এখানে কিন্তু অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কিন্তু এখানে জয়লাভ করেছিল। 2026-এও কিন্তু এখানে বিজেপি দলের জয়লাভের সম্ভাবনা বেশি, কেননা এখানে বিজেপি এবং সেই সঙ্গে শুভেন্দু অধিকারীর যে জনপ্রিয়তা, যে প্রভাব, যে দাপট, যে একচেটিয়া নেতৃত্ব এবং সেই সঙ্গে অশোক দিন্দার জনপ্রিয়তা, কাজ করা, মানুষের প্রতি ভালোবাসা এবং মানুষেরও তার প্রতি ভরসা রাখা, সব মিলিয়ে এখানে 1,08,109 প্রাপ্ত ভোট যেমন বেশি আছে, শতাংশ যেমন বেশি আছে, স্বাভাবিকভাবে কিন্তু আগামী 26-এও এখানে জয়লাভের সম্ভাবনা বেশি আছে। এবারে চোখ রাখবো পাঁশকুড়া পশ্চিম বিধানসভা আসনের দিকে, যেটি কাঁথি লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত। বিধায়ক ফিরোজা বিবি 2021 সালে এই কেন্দ্র থেকে 1,11,705 ভোটে জয়লাভ করেছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 48.00। বিজয়ী দল AITC অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। 2026-এও কিন্তু জয়লাভের সম্ভাবনা বেশি, কেননা একটা বিষয় লক্ষ্য করবেন, যদি গতবারের বিধানসভা নির্বাচনে প্রাপ্ত ভোট অর্থাৎ 2021-এ লাস্ট হয়ে যাওয়া বিধানসভা নির্বাচনে প্রাপ্ত ভোট যদি লক্ষাধিক হয়ে থাকে, সেটা যে বিধানসভা কেন্দ্রেই হোক, এবং সেই সঙ্গে পার্সেন্টেজ যদি 45% ওপর হয়ে থাকে এবং সেই সঙ্গে মার্জিন যদি দেখা যায় 25,000-এর বেশি থাকে কিংবা সর্বনিম্ন 15 থেকে 25-এর মধ্যে থাকে, তাহলে কিন্তু সেই দলের জয়লাভের সম্ভাবনা বেশি হয়ে দেখা যায়। এটা হচ্ছে একটা বেসিক জ্ঞান, সেই জায়গা থেকেও কিন্তু বলা যায়। এছাড়াও একাধিক অ্যানালিসিস কাজ করে। সব মিলিয়ে বলতে গেলে পাঁশকুড়া পশ্চিম বিধানসভা আসনটিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা বেশি। আমরা চারটে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে নিলাম, তার মধ্যে কিন্তু চারটের মধ্যে তিনটিতে পেলাম তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা, অপরদিকে মাত্র এখনও পর্যন্ত একটি আসনে বিজেপি জয়লাভের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আগামী এখনও 11টি বিধানসভা আসন রয়েছে, দেখা যাক সেই সকল আসনগুলিতে কী সম্ভাবনা দেখা যায়। আসি নন্দকুমার বিধানসভা আসন, তমলুক লোকসভা কেন্দ্রেরই একদম পার্শ্ববর্তী এবং তার প্রভাব এখানে পড়বে, স্বাভাবিক ব্যাপার। যদিও ঘাটালের প্রভাব কিন্তু দাসপুরে নয়, তার মানে সব দিক থেকে কিন্তু যে পার্শ্ববর্তী প্রভাব পড়বে, এই বিধানসভা কেন্দ্রে জয়লাভ ঘটেছে মানে পরবর্তী বিধানসভা কেন্দ্রে জয়লাভ ঘটে যাবে তা কিন্তু নয়, কিন্তু অনেকটা প্রভাব থাকার সম্ভাবনা বেশি দেখা যায়। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক সুকুমার দে 2021-এ 1,08,181-তে জয়লাভ করেছিলেন, শতাংশের হিসেবে যেটা 48.00 দ্বারা। বিজয়ী দল AITC অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, 26-এও তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। আশ্চর্যের বিষয় এটা, সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের বুকে যে 2024-এর লোকসভা নির্বাচন, অষ্টাদশতম লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়লাভ করেছেন। কিন্তু এটা ঠিক যে লোকসভার অ্যানালিসিস আলাদা, বিধানসভার অ্যানালিসিস আলাদা। লোকসভা নির্বাচনের ক্ষেত্রে 7টা বিধানসভা কেন্দ্র নিয়ে হয় একটি লোকসভা কেন্দ্র, এবং সেই 7টার মধ্যে যদি 4টেতে জয়লাভ করতে পারে, 4টে বিধানসভা কেন্দ্রে জয়লাভ করতে পারে, তাহলে কিন্তু সেই দল সরকার গঠন করতে পারে, সেই দল ক্ষমতায় আসতে পারে। কিন্তু বাকি 3টেতে জয়লাভ না করলেও চলে। কিন্তু বিধানসভা ভোটের অ্যানালিসিস আলাদা, এক একটা বিধানসভা কেন্দ্রে জয়লাভ করা অবশ্যই দরকার। সেক্ষেত্রে কিন্তু এখানের অ্যানালিসিসটা স্বাভাবিকভাবেই অন্যরকম ব্যাপার হয়ে দাঁড়ায়, যে কারণে কিন্তু আমরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বিশেষ করে সন্দেশখালির প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করেছি। হারোয়া বিধানসভা কেন্দ্রগুলোতে কি হয়েছিল, সন্দেশখালিতে না জয়লাভ করতে পারলো, বাকিগুলোতে জয়লাভ করার জন্য কিন্তু সেখানে হাজি নুরুল ইসলাম জয়লাভ করেছেন। যদিও তিনি বর্তমানে মারা গেছেন এবং তার পুত্র শেখ রবিউল ইসলাম সেখানে কিন্তু পুনরায় উপনির্বাচনের মাধ্যমে সেখানে কিন্তু জয়লাভ করেছেন, বা বেশ ভালো কথা। সেখানে পরবর্তীকালে আমরা পরবর্তী নেক্সট বিষয়টা আলোচনার সময় সেগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তখন এখন আপাতত যেটা দেখতে পাচ্ছি, পূর্ব মেদিনীপুর জেলার 5টি বিধানসভা মানে 5 নম্বর বিধানসভা আসন নন্দকুমারে তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত সুকুমার দে 2021 সালে 1,08,181 ভোট পেয়েছেন, শতাংশের হিসেবে যেটা 48% দাঁড়াচ্ছে এবং বিজয়ী দল তৃণমূল কংগ্রেস এবং আগামী দিনে 2026-এ কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এবারে আসি রামনগর বিধানসভা আসন, যেটা কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলায় আমরা এতক্ষণ তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলাম, কিন্তু এবারে এমন একটা বিধানসভা কেন্দ্র পাচ্ছি রামনগর বিধানসভা আসন, যেটা কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত এবং কাঁথি লোকসভা কেন্দ্র মানেই কিন্তু শুভেন্দু অধিকারী, তার পিতা, তার ভাই, একদম শুভেন্দুর ফ্যামিলি রয়েছে এই জায়গাটাতে এবং তাদের কাঁথিতেই কিন্তু একদম বসত বাড়ির পাশাপাশি তাদের জনপ্রিয়তা একদম পাড়াঘরের ব্যাপার। কিন্তু সেখানেও বর্তমানে কিন্তু তৃণমূলের একটা দাপট রয়েই গেছে। আগামী দিনে কিন্তু সেটা থাকবে না, সেটা কিন্তু বলা যায়, কেননা এখানে যতই মার্জিন থাকুক, অখিল গিরি এখানে জয়লাভ করুক, 2021-এ জয়লাভ করেছেন কাঁথি থেকে, কিন্তু তথাপি দেখুন 1,12,622 শতাংশ খুব ভালো রয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারী এবারে কি আর ছেড়ে দেবেন? সেই জায়গায় কি তৃণমূল কংগ্রেস সেবারে প্রভাব বিস্তার করতে পারলেও, জয়লাভ করতে পারলেও এবারে কি সেটা পারবে? সবথেকে কঠিন প্রশ্ন। 50-50 চান্স রয়েছে তৃণমূল আর বিজেপির মধ্যে, এখানে কিন্তু লড়াই হবে জোরদার। দেখা যাক কি হয়। এবং আপনার যদি এই ব্যাপারে কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে না এই দল জয়লাভ করতে পারে, না এই দল পরাজিত হতে পারে। মহিষাদল বিধানসভা আসনটা লক্ষ্য করব, যেটা তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিধায়ক তিলক চক্রবর্তী 2021-এর বিধানসভা নির্বাচনে 1,01,986 ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 46.00। বিজয়ী দল এআইটিসি। 2026-এও কিন্তু তৃণমূলের জয়লাভের সম্ভাবনাই বেশি, কেননা এখানে বিজেপি ক্ষমতায় আসার ব্যাপারে তেমন কোনো কার্যকলাপ এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। হলদিয়া বিধানসভা আসন পরিষ্কার বলে দেওয়া যায় 2026-এ কিন্তু বিজেপি জয়লাভ করবে। তার আগে দেখে নেব তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই হলদিয়া বিধানসভা আসনের চিত্রটা কী রয়েছে। বিধায়ক তাপসী মণ্ডল 2021-এ এই কেন্দ্র থেকে 1,04,126 ভোটে জয়লাভ করেছেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় 47.00। বিজয়ী দল বিজেপি। তবে 2026-এও কিন্তু বিজেপি দল বিজয়ী থাকবে, কেননা এখানে লক্ষণ শেঠের প্রভাব, সেই সঙ্গে শুভেন্দু অধিকারী একদম হলদিয়াতে কিন্তু জাহাজ ডকের যেখানে যে সকল কার্যকলাপগুলো চলে সমস্ত ব্যাপারটাই কিন্তু এখানে বিজেপির বিশেষ দাপট থাকবে এবং এখানে জনপ্রিয়তা এবং সমস্ত দিক বিচার বিশ্লেষণ করলে এবং বিভিন্ন অ্যানালিসিস, বিভিন্ন তথ্য প্রমাণ সহ যা বোঝা যাচ্ছে, এখানে কিন্তু হলদিয়াতে 2021-এ বিজেপি জয়লাভ করেছে, 2026-এও জয়লাভ করবে। তবে চণ্ডীপুরে কিন্তু চিত্রটা থাকবে একেবারে অন্যরকম। চণ্ডীপুর বিধানসভা আসনে কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত হলেও এখানে বিধায়ক সোহম চক্রবর্তী, অর্থাৎ অভিনেতা সোহম চক্রবর্তী, টলিউড অভিনেতা, 2021-এর নির্বাচনে এই কেন্দ্র থেকে 1,09,770 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দেখা যাচ্ছে 50.00। তবে বিজয়ী দল AITC, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। আগামী দিনে কিন্তু সোহম চক্রবর্তীকে যদি দাঁড় করানো হয়, তার জনপ্রিয়তা কতটা আছে বলতে পারবো না, তবে এখানে দলের জনপ্রিয়তার কারণে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি। তবে এখানে কিন্তু লড়াই হবে জোরদার, দ্বিমুখী লড়াই হবে। অপরদিকে সিপিএম কিংবা কংগ্রেস তারা অংশগ্রহণ করবে ঠিকই, কিন্তু তেমন কোনো ভোট ব্যাংক করতে পারবে না, আসন জয়লাভ করা তো দূরের কথা। তবে এখানে লড়াই 50-50 হওয়ার সম্ভাবনা বেশি। তবে সোহম চক্রবর্তী আগামী 26-এ বিধানসভা নির্বাচনে প্রার্থী হবে কিনা সেটা এখন সবথেকে কঠিন ব্যাপার, কেননা তৃণমূলের কিন্তু 70টা আসন পরিবর্তিত হতে চলেছে, 70টা আসনে প্রার্থী পদ চেঞ্জ হতে চলেছে। সেই নিয়েও আমরা পরবর্তী নেক্সট এপিসোড আনবো, যেখানে বিস্তারিত আলোচনা করব কোন কোন আসনগুলিতে কোন কোন প্রার্থী চেঞ্জ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। নন্দীগ্রাম বিধানসভা আসনটায় আসি, যেটা 2021-এ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগের বশে দাঁড়িয়ে পড়েছিলেন এবং প্রার্থী হয়েছিলেন, কিন্তু তার এখানে ভরাডুবি ঘটেছিল। তারপরে উপনির্বাচনের মাধ্যমে তাকে আবারও ভবানীপুর থেকে জয়লাভ করে তার মুখ্যমন্ত্রী আসন টিকিয়ে রাখতে হয়। সেটা মানে সেই চিত্র আমাদের কাছে অজানা নয়। শুধু এটা বলতে চাই যে নন্দীগ্রামে কিন্তু তৃণমূল কংগ্রেস আসন জয়লাভ করতে পারেনি 2021-এ। মমতা বন্দ্যোপাধ্যায় আর সদ্য দল থেকে ছেড়ে আসা শুভেন্দু অধিকারীর মধ্যে এখানে দ্বিমুখী লড়াই হয়েছিল। এবারেও লড়াই হবে, তবে শুভেন্দু অধিকারী এখানে প্রার্থী হবেন কিনা সেটা নিশ্চিত নয়, আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে প্রার্থী হবেন কিনা সেটা নিশ্চিত নয়। শুভেন্দু অধিকারী কিন্তু মানে গতবারে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন শুভেন্দু অধিকারী যেখানে দাঁড়াবেন সেখানে উনি প্রার্থী হবেন, লড়াই পশ্চিমবঙ্গের মানুষ দেখবে কার জনপ্রিয়তা বেশি, কিন্তু সেই চিত্র গিয়েছিল অন্যরকম দেখা গিয়েছিল। শুভেন্দু অধিকারী উল্টে জয়লাভ করেছিল, কেস হয়েছিল, কিন্তু নির্বাচন কমিশন শেষ পর্যন্ত কেসে সায় দেয়নি। পুনরায় নির্বাচনের মাধ্যমে কিন্তু উপনির্বাচনের মাধ্যমে ভবানীপুর থেকে জয়লাভ করতে হয়েছিল। এবারে কিন্তু চিত্রটা অন্যরকম। এবারে শুভেন্দু অধিকারী কিন্তু একসময় বলতে শোনা যাচ্ছে, তাকে বলতে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে প্রার্থী দেবেন উনিও নাকি তার বিরুদ্ধে সেই বিধানসভা কেন্দ্রে প্রার্থী দেবেন। দেখা যাক কী হয়, আগামী দিনের এখনও সময় রয়েছে, সেই চিত্র আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠবে এবং যে আপডেট আসুক সেটা আপনাদের একে একে জানাবো। তবে যেটা আপাতত আমাদের কাছে তথ্য রয়েছে, নন্দীগ্রামে বিধানসভা আসনে এখন আপাতত যে তথ্য রয়েছে যে শুভেন্দু অধিকারী কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় কেউই কিন্তু এখানে প্রার্থী হচ্ছেন না। তবে তমলুকে যে প্রার্থী হোক না কেন সেখানে কিন্তু তমলুক বিধানসভার অন্তর্গত 2021-এর ন্যায় 2026-এও কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি। কেননা এখানে শুভেন্দু অধিকারী 2021-এ 1,10,764, যেটা আমরা লক্ষ্য করছি যে আমরা 10টা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে নিলাম পূর্ব মেদিনীপুর জেলার, তার একটিতেও কিন্তু 1,10,000 এখনও পেরোয়নি, সর্বোচ্চ রয়েছে এখানে শুভেন্দু অধিকারী 1,10,764 এবং শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে 48.00। বিজয়ী দল বিজেপি এবং 2026-এও কিন্তু বিজেপি এখানে জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এবারে আসি পটাশপুর বিধানসভা আসন, যেটি এসসিদের জন্য সংরক্ষিত, অর্থাৎ তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক উত্তম বারিক 2021 সালে নির্বাচনে 1,05,299 ভোট পেয়েছিলেন, যা শতাংশ হিসেবে 50.00।
এবারে বলবেন যে এখানে 1,05,000 পেলো অথচ 50% হলো, আর সেখানে 1 লক্ষ মানে নন্দীগ্রামে 1,10,000 হলো অথচ 48% হলো। দেখুন ওখানে ভোটারের সংখ্যা এবং সেই ভোটারের সংখ্যার অনুপাতে সেটা এখানে ক্যালকুলেশন রয়েছে, এটা খেয়াল করতে হবে। সেইভাবে এখানে শতাংশের হিসাব থাকে। বিজয়ী দল এআইটিসি 2021-এ ছিল, 26-এ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবারে আসি 12 নম্বর বিধানসভা আসন, কাঁথি উত্তর বিধানসভা আসন। কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বিধানসভা কেন্দ্রটিতে 2021 সালে সুনিতা সিংহ 1,13,524 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে 50.00। বিজয়ী দল এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। 2026-এ এখানে কিন্তু তৃণমূলের জয়লাভের সম্ভাবনাই বেশি। এবারে আসি ভগবানপুর বিধানসভা আসনটা একটু চোখ রাখবো। কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি 2021 সালে এই কেন্দ্র থেকে দেখুন সব থেকে বেশি এখনও পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলার যে 13টা বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম তার মধ্যে 13 নম্বর বিধানসভা আসন ভগবানপুর বিধানসভা আসন কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত রবীন্দ্রনাথ মাইতির নেতৃত্বে বা প্রার্থী হওয়ার কারণে 2021 সালে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে 1,21,480 ভোট পেয়েছেন, যা শতাংশের হিসাব করলে দেখা যাচ্ছে 55%, অর্থাৎ প্রাপ্ত ভোটও যেমন বেশি সেই সঙ্গে শতাংশের দিক থেকেও বেশি এবং বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। আগামী 2026-এও কিন্তু এই জয়ের ধারা অব্যাহত থাকলে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি। এবার আপনাদের কি সত্যি মনে হয় ভগবানপুর বিধানসভা আসনটিতে আগামী 26-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে নাকি বিজেপি আবারও ক্ষমতা দখল করতে পারবে? তার আগে দেখে নেব খেজুরি বিধানসভা আসনটি। এখানে কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত শান্তনু প্রামাণিক 2021-এ এই কেন্দ্র থেকে 1,10,407 ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে 52.00। তবে বিজয়ী দল তৃণমূল কংগ্রেস নয়, বিজেপি জয়লাভ করেছিল 2026-এ বিজেপি। অর্থাৎ এখনও পর্যন্ত 3-4টে বিধানসভা কেন্দ্রে কিন্তু আপাতত দেখে নিলাম যে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। দেখি 15 নম্বর বিধানসভা আসন, পূর্ব মেদিনীপুর জেলার 15টি বিধানসভা আসনের মধ্যে 15 নম্বর বিধানসভা আসন অর্থাৎ শেষ বিধানসভা আসন কাঁথি দক্ষিণ বিধানসভা কেন্দ্রটা লক্ষ্য করছি আমরা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছি যে কাঁথি লোকসভার অন্তর্গত বিধায়ক অরূপ কুমার দাস 2021 সালে এই কেন্দ্র থেকে 98,477 ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় 51.00। বিজয়ী দল বিজেপি। 2026-এর সম্ভাবনা বললে ভুল হবে, এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। এখন দেখা যাক আগামী দিনে কি হয়। এখনও পর্যন্ত যেটা দেখতে পেলাম পূর্ব মেদিনীপুর জেলার অধিকাংশ বিধানসভা আসনগুলিতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভ ঘটতে চলেছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে যে সকল জেলাগুলো রয়েছে সেখানে যে তৃণমূলের জয় জয়কার, তৃণমূলের একটা ভালো ভোট ব্যাংক রয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুরও কিন্তু তার ব্যতিক্রম নয়। তবে এখানে কিন্তু শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জয়লাভ করা, 2021-এ শুভেন্দু অধিকারীর নন্দীগ্রাম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করা, সমস্ত দিক কিন্তু এখানে বিচার বিশ্লেষণ হবে, অ্যানালিসিস হবে, আলোচনা হবে, ব্যাখ্যা হবে এবং ভোটের কুশলীরাও কিন্তু বিভিন্ন সমীকরণ দেখাবেন। কিন্তু সব মিলিয়ে এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে, পূর্ব মেদিনীপুর জেলায় আগামী 2026-এ 15টি বিধানসভা আসনের মধ্যে tmc পেতে পারে 10 থেকে 11টার মতন আসন, বিজেপি পেতে পারে 4 থেকে 5টা, খুব বেশি হলে 6টার মতন আসন, সিপিএম একটি আসনও পাবে না, অন্যান্য রাজনৈতিক দলগুলো শূন্যই থেকে যাবে। অর্থাৎ এখানে লড়াই যে হবে দ্বিমুখী, দ্বিপাক্ষিক, tmc আর বিজেপির মধ্যে, সেই লড়াইয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই কিন্তু বেশি। তবে বিরোধী দল হিসেবে বিজেপি কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট করবে, অপরদিকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে ঠিকই, কিন্তু তাদের মার্জিন গতবারের তুলনায় অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এ ব্যাপারে আগামী এখনও সময় রয়েছে 2-3 মাস, সেই সময়ের মধ্যে যদি কোনো রকম এমন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে, এমন কিছু রাজনৈতিক পালা পরিবর্তনের মতন কিছু যদি পরিস্থিতি বা সিচুয়েশান দেখা যায়, তাহলে সেই সময়ের সমীকরণ কিন্তু আবারও চেঞ্জ হতে পারে। তবে এখনও পর্যন্ত যে আপডেট আসছে, যে তথ্য রয়েছে, যে সম্ভাবনা দেখা যাচ্ছে যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার 15টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 10 থেকে 11টার মতন আসনে এগিয়ে থাকতে পারে, অপরদিকে বিজেপি এগিয়ে থাকতে পারে 4 থেকে 5টা, খুব বেশি হলে 6টার মতন আসনে। তো এই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের নিকট সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। এরপরেও যদি আপনাদের কিছু বলার থাকে, কিছু তথ্য দেওয়ার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।